হ্যালো বন্ধুরা, আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব মাছের ডিমের বড়া করে আলু দিয়ে ঝোল। তো বন্ধুরা, তোমরা সঙ্গে থেকো আর পুরো ভিডিওটা দেখো। তো আমি এখানে মাছের ডিম ভালো করে ধুয়ে টুয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব বেসন, তারপরে দেব নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। তো আমি এই ডিমটাকে ভালো করে এখন মেখে নেব। তো বন্ধুরা, আমি ডিমটা ভালো করে মেখে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি এক এক করে ডিমগুলোকে ভেজে নেব, ডিমের বড়াটা ভেজে নেব। আমি এক এক করে সবগুলি বড়াকে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আমি এক এক করে সবগুলি বড়া ভেজে নিয়েছি। এবারে কড়াইতে আরেকটু তেল দিয়ে দেব। দিয়ে দেব সাদা জিরে ফোড়ন, তেজপাতা। এবারে আমি আলুগুলোকে দিয়ে দেব। দিয়ে দেবো নুন আর হলুদ গুঁড়ো। আলুগুলো ভালো করে ভাজা হওয়া অবধি ওয়েট করব। তো বন্ধুরা, আলুটা একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি দুটো পেঁয়াজকে কুচি কুচি করে রেখেছি, পেঁয়াজ দুটোকে দিয়ে দেবো।
পেস্টটা একটু ভাজা হতে থাকুক। পেস্টটা ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব এক চামচ আদা বাটা, দিয়ে দেব জিরে গুঁড়ো, দিয়ে দেব লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো। মশলাটাকে আমি এখন সামান্য জল দিয়ে কষিয়ে নেব। তো মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। এবারে আমি জল দিয়ে দেবো। ঝোলটা যে যেরকম রাখবে সেরকম রাখতে পারো। আমি আর একটু জল দেব। এবার আমি বড়াগুলোকে দিয়ে দেব। ছ সাত মিনিটের জন্য একটুখানি ঢাকা দেব। তো বন্ধুরা, আমার মাছের ডিমের বড়ার ঝোলটা একদম সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আলুটা একদম গলে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো একটুখানি নুন, ইয়ে চিনি, ভুল বললে ফেললাম, আমি চিনি দিলাম। এবারে আমি গরম মশলার বেটে রেখেছি, গরম মশলাটাকে দিয়ে দেবো। তো সার্ভ করার জন্য একদম সম্পূর্ণ রেডি। এবারে নামিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা এইভাবে বাড়িতে ট্রাই করো। এভাবে মাছের ডিমের বড়ার ঝোল খেতে দারুণ লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর যারা পেজ থেকে দেখছো প্লিজ পেজটাকে একটু ফলো করো। টাটা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রাখবে। টাটা।